আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওমানের সালালা থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে দেখাবো ওমানের সালালার একবারে প্রত্যন্ত অঞ্চলের যে গ্রামের যে ভিউগুলো, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। মনে হয় এক টুকরো বাংলাদেশ। দেখুন দুই পাশে সারি সারি নারিকেল গাছ, মাঝখান দিয়ে রোড গেছে। মনে হয় যে এক টুকরো বাংলাদেশের মধ্যে আছি। আমার কাছে মনে হইতেছে না আমি যে একটা আরব দেশে আছি এই মুহূর্তে। কত সুন্দর ভিউ দেখতেছেন, মাশাআল্লাহ। ওমানের সালালা হলো বিভিন্ন নবীরা এই সালালা কিন্তু ইসলাম প্রচারের জন্য অনেক শত শত বছর আগে সালালা কিন্তু অনেক নবীদের আগমন হয়েছিল। এই কারণে আল্লাহ তাআলা এই সালালার রূপ সৌন্দর্য কিন্তু অনেক দিক থেকে বাড়িয়ে দিয়েছেন। কারণ আরব কান্ট্রির মধ্যে সালালার মতো এত সৌন্দর্য আমার মনে হয় না আর অন্য কোনো জায়গা আছে কিনা সেটা আমার জানা নাই। প্রকৃতির দিকে তাকালে মনে হয় যে এটা হয়তোবা এক ধরনের ইন্ডিয়ার কাশ্মীর বা বাংলাদেশের মতো একটা সিনারি। কত সুন্দর মাশাআল্লাহ। দেখেন বাংলাদেশেও এরকম বড় নারিকেলের বাগান নাই, কিন্তু আছে, কিন্তু এরকম লম্বা নারিকেলের বাগান নাই। কত কিলোমিটার লম্বা আল্লাহ কইতে পারব। অনেক দূর থেকে কিন্তু আমি এই ভিডিওটা শুরু করছিলাম। এই দুই পাশে নারিকেল গাছ, কলার বাগান, পেঁপে গাছ, বিভিন্ন রকমের শাক সবজিও করে এখানে। এটা তো গ্রাম অঞ্চলের রোড, আরো কিছু কিছু হাই রোড আছে সালালা শহরের দিকে। ওই রাস্তাগুলোর মধ্যে এরকম নারিকেল গাছ দেখা যায় কিন্তু। এই যে পাশে আবার কলার বাগানও আছে। ভিডিওটা গাড়ি থেকে করতেছি তো এই কারণে হয়তো ক্যামেরা একটু নড়াচড়া করতেছে। এই পাশে হলো হাঁস মুরগির দোকান, সামনে হাঁস মুরগির দোকান আছে প্রচুর। যেগুলো হলো হাঁস মুরগির দোকান। এটা হলো সরকারি মাদ্রাসা। সামনে আরো কলার দোকান আছে, যেগুলো সব সারি সারি কলার দোকান।
মনে হয় এক টুকরো বাংলাদেশ। মাশাআল্লাহ, অনেক সুন্দর ভিউ কিন্তু। আর একটু সামনে যাইতেছি, দেখা যাক। সামনে আরো হাঁস মুরগির দোকান আছে এখানে সামনে। সালালার প্রকৃতি, সালালার জনজীবন, এটা দ্বিতীয় বাংলাদেশ বললে কোনো দিক থেকে কম হবে না। আজকে জুমার দিন তো, এই কারণে রাস্তায় গাড়ি কম, না হলে এই রাস্তাটা কিন্তু সবসময় ব্যস্ত থাকে। আর এগুলো হলো মিষ্টির দোকান, কারণ ওমানি হালুয়া বলে আর কি এগুলারে, মিষ্টির দোকান। এই যে সারি সারি মিষ্টির দোকান, সব মিষ্টির দোকান। বাংলাদেশের সুযোগ পাইলে আইন অমান্য করে, অথচ দেখেন আজকে জুমার দিন সকালে পুলিশ নাই রাস্তার মধ্যে, কিন্তু সব আইনের প্রতি সবাই শ্রদ্ধাশীল। এই পানির ট্যাঙ্কারটা চাইলে কিন্তু অনেক দ্রুত গতিতে যাইতে পারে, কিন্তু সে আইনের প্রতি শ্রদ্ধাশীল, আস্তে আস্তে যাইতেছে, কারণ রাস্তার মধ্যে ক্যামেরা আছে বা যে কোনো মুহূর্তে পুলিশ আসতে পারে, ওই কারণে সবাই আইনের প্রতি শ্রদ্ধাশীল। চলে আসলাম বাঙালি মার্কেটের একবারে কাছাকাছি। এখান থেকে কিছু সবজি বাজার নেব, যেহেতু আজকে প্রথম রোজা শুরু হবে ইনশাল্লাহ ওমানে। এই যে চলে আসলাম বাঙালি মার্কেট, বাঙালি মার্কেটের পাশে আছি। এখানে গাড়িটা পার্কিং করে আমি ভিতরে যাবো আর কি। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।